Hello guys, welcome back to my channel Laxmi Kitchen-এ আবার সবাইকে স্বাগত। তো চলো আজকে দেখাবো মটন কষা। মটন কষার জন্য আমি এখানে স্পেশালিস্ট মশলা নিয়েছি। তো এখানে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি 500 গ্রাম মটন, আর এখানে নিয়েছি একটা টমেটো, 4-5টা কাজু, লবঙ্গ, এলাচ, তেজপাতা, দালচিনি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কা। তো আমি পেঁয়াজটাকে প্রথমে লাল করে নেব, টমেটোটা আর কাজুটা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেব। তো চলো দেখা যাক কেমনভাবে মটন কষাটা জলদি জলদি বানানো যায়, সেটাই আজকে দেখাবো। তো এখানে আমি হাঁড়ি নিলাম, হাঁড়িটা গ্যাসে বসালাম। এর মধ্যে কিন্তু আমি সর্ষের তেল দিয়ে দেবো। আজকে আমি পুরো রান্নাটা সর্ষের তেলেই করব। সর্ষের তেল 100 গ্রাম মতো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর দারুচিনিটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে পেঁয়াজটা আমি দিয়ে দেবো। এটা লাল হয়ে গিয়েছে, এবার আমি পেঁয়াজটার মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা প্রথমে লাল করে নিতে হবে। ততক্ষণে এগুলো আমি পেস্ট করে নিয়ে আসবো। এগুলোকে পেস্ট করে নিয়ে আসবো। চলো আরও কটা মশলার সঙ্গে পরিচয় করে দেওয়া যাক। পেঁয়াজটা তো তখন লাল হচ্ছে, আমি এদিকে মশলাগুলো দেখিয়ে দিই বন্ধুরা। আমি কিন্তু মাংসটাকে এখানে ধুয়ে ভালো করে জল ঝারিয়ে রেখেছি। আর এখানে পেস্টটাও করে নিয়ে এসেছি, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা টমেটোর পেস্ট, এটা করে নিয়ে এসেছি। এইখানে কিন্তু লবঙ্গটাও রাখা আছে। এখানে নিয়েছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা 1 চামচ, আদা রসুনের পেস্ট কিছুটা খানিকটা বেশ বেশি, আর এইখানে আছে জিরে মরিচের গুঁড়ো, এখানে আছে 1 চামচ নুন, এখানে আছে গুঁড়ো লঙ্কা, এখানে আছে হলুদ, এখানে আছে এলাচ। এই মশলাগুলো সব একে একের মধ্যে আমি অ্যাড করব। চলো তাহলে দেখা যাক। পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে, এর মধ্যে আমি এবারে মাংসগুলোকে দিয়ে দেব। মটনগুলোকে এইভাবে সব একে একে দিয়ে দেব। মটনটা এখানে আমি সব দিয়ে দিলাম। এর মধ্যে এবারে আমি নুনটা দিয়ে দেবো, কারণ নুনটা দিলে মাংসের মধ্যে যে জলটা ওটা ছাড়বে। তাহলে আমি প্রথমে নুনটা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকবো। দেখো এইভাবে জলটা ছাড়ছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা, দিয়ে এটাও ফের কিছুক্ষণ কষতে হবে। বেশ কিছুক্ষণ কষে নিলাম। এর মধ্যে এবার দিয়ে দেব গুঁড়ো লঙ্কাটা, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ফের এটাকেও বেশ কিছুক্ষণ কষতে থাকবো। আরও বেশ অনেকক্ষণ কষে নিলাম। এবার দেবো হলুদের গুঁড়োটার মধ্যে দিয়ে দেবো।
দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষে নিতে হবে। বেশ অনেকক্ষণ কষিয়ে নিলাম। এবার পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ নাড়তে থাকবো। আবারও বেশ কিছুক্ষণ হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো জিরে মরিচের গুঁড়োটা। দিয়ে ফের কিছুক্ষণ কষতে হবে। বেশ কিছুক্ষণ কষে নিলাম। নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব এলাচ, এলাচ কটার মধ্যে দিয়ে দিলাম, আর লবঙ্গ কটাও দিয়ে দিলাম। দিয়ে ফের কিছুক্ষণ কষতে হবে এভাবে। আরও কিছুক্ষণ কষে নিলাম। নিয়ে এবার কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা সবার শেষে দিয়ে দেবো। এটাকে মাংসের তরকারিটাকে কালার করবে, সেই জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দেওয়া হয়। বেশ অনেকক্ষণই কষতে হবে যাতে গন্ধটা না বের হয়। কষতে কষতে গন্ধটা অটোমেটিকই চলে যাবে। বেশ অনেকক্ষণই কষে নিলাম। এবার এটাকে আমি প্রেশারে দিয়ে 4-5টা সিটি মেরে নেবো, নিয়ে আবার কষবো। তো এটাকে চুলোতেও আস্তে আস্তে হবে, কিন্তু তাড়াতাড়ির জন্য এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো, দিয়ে 4-5টা সিটি মেরে নেব। সব মটনটাই আমি প্রেশারের মধ্যে দিয়ে দিলাম। এটাকে এবার সিটি মেরে নেব। তাহলে বেশ কিছুক্ষণ হয়ে গেল, আমি 4-5টা সিটিও দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসটাকে আমি অফ করে রেখেছি। এবার দেখবো রেডি হয়েছে। ওয়াও, দারুণ একটা স্মেল বাড়াচ্ছে, এক্ষুনি আমার খেতে মন চাচ্ছে। চলো তাহলে দেখাই। তাহলে আমি মটনটাকে পরিবেশন করি প্লেটে। এই ফার্স্ট টাইম আমি মটন কষলাম, তো জানি না কেমন হবে, তো আমি খেয়ে আপনাকে জানাচ্ছি কেমন হয়েছে। দেখো বন্ধুরা, জাস্ট আমি খেয়ে দেখলাম, দারুণ হয়েছে, আর বলে বোঝানো যাবে না এত সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা সবাই কিন্তু আমার ভিডিওটা কিন্তু লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা কেউ টেনে টেনে দেখার চেষ্টা করো না, আমি ছোটো করেই ভিডিও বানাচ্ছি, সবাই ভালো করে দেখবে আর চেষ্টা করবে এরমভাবে তাড়াতাড়ি মটন কষা করার জন্য। আমি তাহলে কিন্তু আমার ভিডিও এখানেই শেষ করব বন্ধুরা, টাটা।